ওই গুলামের ভূত গুহালায়ও বাদ পাইতি না। এ তোমার হরি জায়গা ঠিক মেরে দিছে, এই গুড়া লাহলাইছো না।
এই বেড়া, তোর জিয়ারে তালাক, তোর এক তালাক।
ইনো কি অরুণ, কলেজ ড্রেসটা যে আয়রন করে দিছিলাম, আয়রন করছুন?
ঘর জামাই মাইসে তাহে কাম হরতে হরতে জীবনটা শেষ। ওইটা না দেও।
এই হারান জামাই ডেকেছো কই? আইলছা আর আইলছা। হ্যাঁ জামাই,
ওই যে টাকা লাগছে, যাই দিহি কারমেন গুহালায় লাগে।
এ তোমার হরি জায়গা ঠিক মেরে দিছে, এই গুড়া লাহলাইছো না।
এই বাড়ির বিয়া হইরা বেড়া আবার একটা মারা খাই গেছি।
জামাই কিছু কইলা?
না আব্বা, কিছু কইছি না।
হ্যাঁ, ওই বদনা পুরে লিপটু থুয়া।
আব্বা ওগুলো আমি পাইতাম না।
এই গুলামের ভূত খাউনটা কি স্বর্গে দেয়? এই যে তোর হরি করতালা দিছে, গুহালাইছিস না দেখে।
আব্বা আব্বা রাগ করি না যে, আমি বদ্দা বুড়াই থইতাছি, জীবনটা আমার তেজপাতা মানে আসছে।
পরে কিন্তু হসাই দূর লাগবো আমি ওই শ্বশুর দাই।
ইনো কি অরুণ, কলেজ ড্রেসটা যে আয়রন করে দিছিলাম, আয়রন করছুন?
পচা মুখা জমিদারের বাচ্চা সাজছে। হ সাইকেল তো মুচ্ছি না, ভুলি হয়েছে। হ দিতাছি।
এ জামাই কই গো জামাই? এ হেই না বই রইছো কে?
হ আব্বা মেলান ধরে বয়ে রইছি।
এটা কোনো কাম হইলো? সারা দিন খালি বয়ে থাও আর এক সাইডে কানা দাহাও খাউনটা আয় কইতে।
আচ্ছা আব্বা আমি অনেক গেতাছি।
আর শুনো, ওই যে দোহানো যাও, যাই রে আমার লাগিয়া এটা ফান লই ওগা।
তালাটা তো সহ্য হয় না, আমি ওর গাতটা পুকুর নাই, ফাল মারে মরে গেতাম।
মাছের সাইডে খাইতে দিয়া।
হ যাইতাছি, সাইকেলটারে খাউন দেই গিয়া, পুকুরটা মুচ্চা দেই গিয়া, আর দহনো নাই পুয়া অবস্থার কইলেন যা বাচ্চা থই গিয়া।
বন্ধু দরবারে কই যাস?
আরে বন্ধু আর কইস না, বিয়া হইরা ঘর জামাই থাকিয়া আমি একটা ঠাস কইরা মারা খাইছি। হ ঘর জামাই বেড়া আসুকের হইরা তুইও থাইস, তাইলেই বুঝবি সহালে গুহালায়ার লাগে, দুফে বেলা বদনা বুড়াই দূর লাগে।
গেন্দা বুঝলি, জামাইটা রে সারাদিন কামের উপরে রাখবি, বয়ে বয়ে খাউন আছে দেশ।
আজকে ওই সাইকেল মোছার কইছি আর কলেজের ড্রেস আয়রন করার কইছি, ও নাইলে বিরিয়ানার কইয়া।
হারাম যদি কইলো কি রে?
এই যে পান
পানান দে তো দেরি কে ঠেঙ্গে রদ পড়ে গেছে নাই?
খিদা লাগিয়েছে গা, তিনটা বাজে গেছে গা, বাদ দে।
হ্যাঁ ভাত কে দহি মধ্যে সাথে ভাত আছে, এটা তোমার ভাল লাগতেছে না, কথা শেষ করুন যা।
এ খুদা কেরে বিয়াটা হরছিলাম, আমি ডাসর কামড়িয়া খাইতাম।
এখনো জামাই তুমি যে খাইবার চাও গরুরে খাওয়াইছিলা, বন্ধ নিয়ে ডিগ্রি মারোগা।
গেতাছি, এটা হরগা ওইটা হরগা।
হাইসামের জামাই লাল লোকেলার মারো, তিন বেলা ভাত হলি বন্ধ হয়ে দিবা।
এই বেড়া, তোর জিয়ে রে তালাক, তোর এক তালাক।
হেই সিরিত মারস, তোরেও তালাক। কাবিনের টেরা সেপ দিয়ে গইনা থেকে পড়ে যাইবি।
বছরে কামলা লান খাচ্ছি, এই টিয়া কামিনে টিয়া সুদ, আমি গেলাম গা।
ওই গুলামের ভূত, গুহালায় বাদ পাইতি না, জানি না তোর চোদ্দ গোষ্ঠী হলো ফকুন্নু।